এশিয়া কাপের আগে বাংলাদেশ ক্রিকেট নিয়ে মুখ খুললেন ধোনি। ধোনি একটা কথা ক্লিয়ার করে বলছে, বাংলাদেশ স্কোয়াড বা একাদশ ঘোষণা করছে, সেখানে তাদের বড় বড় চমক ছিল। সেখানে দেখুন, দীর্ঘদিন পর জাতীয় দলে ডাক পেয়েছে নুরুল হাসান সোহান এবং সাইফুদ্দিন, সাইফ হাসান, তারপর আরও অনেক প্লেয়ার আছে যারা ভাই স্ট্যান্ড বাই তো আছে, সৌম্য সরকার, মেহেদী হাসান মিরাজ, তারপর দেখুন ভাই আরও অনেক নতুন নতুন প্লেয়াররা এই জাতীয় দলে ডাক পেয়েছে। অপরদিকে দেখুন, এখন আমি সবচেয়ে বাংলাদেশ টিমটাকে এগিয়ে রাখছি। সেখানে দেখুন তাদের প্রতিপক্ষ আছে হংকং, আফগানিস্তান, শ্রীলঙ্কা। সেখানে দেখুন হংকং হচ্ছে ছোট দল, সেখানে হংকং ম্যাচটা হেরে যাবে বাংলাদেশের না, শ্রীলঙ্কা এবং আফগানিস্তান, সেখানে তাদের ভিতর একটা ম্যাচ জিততে পারলে বাংলাদেশ পরের ম্যাচ চলে যাবে। এখন দেখুন বাংলাদেশ বর্তমানে ফিল্ডিং, বোলিং সব দিক দিয়ে পারদর্শী। সেখানে দেখুন ব্যাটিংয়ে আছে ইমন, তামিম, শামীম হোসেন পাটোয়ারি, জাকির অনিক, তাহাজ হৃদয়, তারপর ভাই আরও অনেক প্লেয়ার আছে যারা ভাই স্কোয়াডে ভালো ভালো প্লেয়ারদের সুযোগ পেয়েছে। এখন বর্তমানে বাংলাদেশ ক্রিকেটটা অনেক শক্তিশালী হয়েছে। বাংলাদেশ ক্রিকেটে একসময় পঞ্চমণ্ডপ ছিল সাকিব আল হাসান, মাশরাফি বিন মুর্তজা, তামিম, তারপর মাহমুদুল্লাহ, মুশফিকুর রহিম। এখন তারা পঞ্চমণ্ডপ কেউ নেই। এখন বাংলাদেশে যারা ভাই নতুন নতুন প্লেয়ার আছে তাদের ভাই রক্ত টকবক করে, তারা এখন খেলতে জানে। বর্তমানে দেখুন মোস্তাফিজুরকে নিয়ে কাজ করতে হবে এমনটাই হচ্ছে ধোনি। ধোনি একটা কথা বলেছে, মোস্তাফিজুর রহমানের বিষয়ে আমি সব কিছু জানি, মোস্তাফিজুরকে যদি একটু গাইডলাইন দেওয়া আছে তার সম্পূর্ণটা দিয়ে দেবে এশিয়া কাপে গিয়ে। অপরদিকে দেখুন বাংলাদেশ এখন সবথেকে শক্তিশালী হয়ে গেছে।